অমুক লোকে বললো তবে আমি ওকে জোড়া দেবো। আমি নিজে যেটা করি সেটাই করি। এবারে কারো পাম দিয়ে আমি চলবো না যে ও বলবে তবে আমি জোড়া দেবো, এরকম সিস্টেম নেই। না, ওটা কি বলে কমেন্ট তো ওগুলা সেই বলছে সবাই, কমেন্টে হচ্ছে নাই। এবারে নাম একটা নাম বললে কমেন্ট আর কি করবো বল। প্রত্যেক আসরে যা হয় কাড়া দেখতে বাকি নেই যে ওই কাড়াটা কেমন লাগে। ইউটিউবে ছাড়ে যে ওর সঙ্গেই লাগাবো, মানে যেটা খরচ হবে গুয়ারা স্যার সেইটা দেওয়া হবে। আর আমার 1 নম্বর কাড়া যদি বিনা মাথা লাগিয়ে পালায় তো আমি 51টা দিয়ে দিই, 25,000 টাকা দেওয়া হবে।
আচ্ছা।
আর ভাগাতে পারলে ওই কি বলবো, ওই 25,000 আর 51টাও দিয়ে দেবো। সকাল সকাল তক মেলা থাকবে, ধর 1টার পরে মুরগা লড়াই শুরু হবে, তারপরে ছৌ নাচ শুরু হবে বিকালে, তারপরে রাইতে অর্কেস্ট্রা হবে।
আচ্ছা।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এমন একজন মহান রসিকের কাছে এসেছি, আপনারা অবশ্যই স্ক্রিন দেখে বা থ্যাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। তো আজকে আমি ওনার কিসের জন্যে এই আপডেটটা দিবে বা কী জন্যে এই জমায়েতটা করে রেখেছে সে সম্পর্কে আমি ওনার কাছ থেকে সরাসরি সাক্ষাৎ করছি। ওনার আসরে এখনও পর্যন্ত কতগুলা কাড়াই নাম পড়েছে বা কত কাড়ায় প্রাইজ আছে সে সম্পর্কে আমি ওনার কাছে সরাসরি সাক্ষাৎ করছি। স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিশিরডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
তো কেমন আছেন এখন বর্তমানে?
হ্যাঁ, ঠিকই আছি। যাই হোক, লড়াইয়ের ডাক দেওয়া হয়েছে আমাদের কার্তিকের 19 দিনে।
ঠিকই আছে। আচ্ছা।
তাতে 1 নম্বর কাড়ায় প্রাইজ আছে 51,000 টাকা। আর ওই কাড়াই মানে 20 মিনিট আমার কাড়ার সাথে যে কাড়াই লাগবে তাকে 25,000 টাকা দেওয়া হবে, মানে 20 মিনিট লড়াই দেখালে।
এক্সট্রা ওটা 20 মিনিট লড়াই দেখালে ওইটা মানে একটা অবশ্যই।
হ্যাঁ, লড়াই দেখালে মানে দর্শক লড়াই দেখতে তো আসে, তাহলে লড়াই যেমনটুকু দেখায়, তাহলে 20 মিনিট আমি বলছি লড়াই দেখাক, খুব ভাগাতে পারুক চাই না পারুক 25,000 টাকা দেওয়া হবে।
আচ্ছা।
আর ভাগাতে পারলে ওই কি বলবো, ওই 25,000 আর 51টাও দিয়ে দেবো।
25,000 দিবে আর 51টাও দিয়ে দেবে, মানে 20 মিনিট।
হ্যাঁ, আর একান্ন ভাগাতে পারলে। হ্যাঁ
তো যদি 20 মিনিট না লাগার আগে যদি আপনার কাড়াকে পরাজিত করে দেয় মানে 75 দিয়ে নেবেন।
হ্যাঁ, তা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ।
বাহ, তাহলে আপনার আসরে মোট কোটি কাড়া?
আমার আসলে মোট 6টা কাড়া হয়েছে।
6টা কাড়া। তো
একটা কাড়া বাড়িয়ে গেছে, বাচ্চা কাড়া।
তো ছটা কাড়ার একটু তাহলে প্রাইজ গুলো বলে দেন। আপনার তো 51 আছে প্রথমে বুড়া কাড়াই।
হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা।
তো আমার <clears throat> 1 নম্বরে 51টা বলিয়ে দিলি, আর ওই 25,000টা মানে ভাগাত পারলে ওটা সমেত দিয়ে দেবো।
হ্যাঁ। আচ্ছা, তাহলে 75 এই।
হ্যাঁ, ভাগাত পারলে, আর নাই তো ওই 25,000টা 20 মিনিট লড়াই দেখালেই দেবো।
ঠিক আছে।
আর 2 নম্বরে 31,000 আছে, সেটা জগদীশ মাহাতোর কাড়া বটে, রঘুডি।
ওটা রঘুডি।
হ্যাঁ, ওটাই ওপেন চ্যালেঞ্জ দেওয়া আছে, মানে যে কোনো লাগনি কাড়া নাম দিলেই ওকে জোড়া কনফার্ম।
আচ্ছা, তাহলে ওটা কি রকম অনুসারে করবেন?
ওটা দেখো আমরা তো বুঝতে পারবো যে এটা লাগনি কাড়া বটে, তাকেই দিয়ে দেবো, সে যতই দড় কাড়া হয়।
আচ্ছা
মানে ওটা কি বলে কমেন্ট তো ওগুলা সে বলছে সবাই, কমেন্টে হচ্ছে নাই। এবারে নাম একটা নাম বললে কমেন্ট আর কি করবো বল? তাহলে ওটা নাম দেখ, আমরা তো জানতে পারবো যে হ্যাঁ এটা লাগনি কাড়া বটে, তাকেই জোড়া দেবো।
আচ্ছা।
আর 3 নম্বরে আমাদের আছে ওটা 21,000।
3 নম্বরে 21,000।
হ্যাঁ, 3 নম্বর 21,000, ওটা আছে আমাদের প্রাণকৃষ্ণ মাহাতো।
ওটা কোন মালিক? প্রাণকৃষ্ণ মা।
হুম।
আচ্ছা,
তো ওই কাড়াটাই আছে 21,000, ওইটাই 3টে নাম পড়েছে,
ওটাই তিনটা নাম পড়ে গেছে, তো এখন জোড়া হয়নি।
পড়ে গেছে। মানে জোড়া এখন নাই করবো, আগে সকলের নাম পড়ুক তারপরে জোড়া কনফার্ম করবো।
আচ্ছা
ওটাই নাম পড়েছে একটা চান্দড়ার আনন্দ মাহাতো, আর একটা নপাড়া থেকে এসেছে, নামটা আমার খেয়াল আসছে না, আর একটা জবলা, 3টে।
আচ্ছা।
আর 3 নম্বর 4 নম্বর কাড়াই আছে 15,000,
15,000।
আর 5 নম্বর কাড়াই আছে 15। 5 নম্বর কাড়াটা হচ্ছে মাঠা ভাস্কর মাহাতো,
ওটা তাহলে বাইরের কাড়া।
হ্যাঁ ওটাও বাইরের। আর 4 নম্বরটাও বাইরেরই বটে,
ওটা কোন জায়গায়?
ও কাড়াটা মহুলবেড়া থেকে আছে।
মৌলবেড়া।
হুম।
আচ্ছা,
আর 6 নম্বর কাড়া সেটা আমাদের 4 দাঁত বয়সের কাড়া বটে, সেই কাড়াটাই আছে প্রায় 10,000। ওটা হচ্ছে কাহান, জয়পুর থানা, ফুলচাঁদ মাহাতো।
তাহলে আপনার আসলে জটি কাড়া থাকছে শুধু বাইরেরই।
হ্যাঁ বাইরে আমাদের দুটাই কাড়া, 1 নম্বর আর 3 নম্বর।
3 নম্বরটা ওটা তো আপনার সেই পাশে হুসান আনসারির কাছে এনেছিল ওইটা, তাহলে ওটা আর আপনার নামে খেলবেন নাই,
হ্যাঁ হ্যাঁ ওই কাড়াটা। আহ দেখো দেখো সবারই নাম দিতে হবে না, তাই যদি হ্যাঁ আরো শখটা রাখিয়ে দিতে হবে।
ঘরের লোক বটে কি?
হুম।
তাহলে আপনাদের আসলে লড়াই কিরকম ভাবে হবে সেই সম্পর্কে,
আমাদের লড়াই যেমন হয় 1 নম্বর দিকে গেলেই আমরা শুরু করি, 1 নম্বর দিকে গেলেই হবে। আর যেমন ভাবে লড়াই চলে সেইভাবেই লড়াই হবে।
আর নিয়ম কানুন কিরকম হবে? ওই প্রত্যেক কাড়াই মাথা জুড়লে প্রাইজ, না জুড়লে প্রাইজ?
নিয়ম দেখো, হ্যাঁ দেখো কাড়া বাইরের কাড়া তো আমাদের মাথা যদি না দেয়, বাইরের কাড়া সেই বড় আনা তো, এবারে বাই চান্স মাথা যদি না দেয় তাহলে ও আগে ওই গাড়ি ভাড়াটা দেওয়া হবে, মানে যেটা খরচ হবে গোয়ারা স্যার সেইটা দেওয়া হবে। আর আমার 1 নম্বর কাড়া যদি বিনা মাথা লাগিয়ে পালায় তো আমি 51টা দিয়ে দিই।
আর 3 নম্বরটাও তো আছে গ্রামের।
হ্যাঁ ওটাও যদি মাথা না দেয় সব প্রাইজ দেওয়া।
হ্যাঁ, ওটাও সম্পূর্ণ দিবে।
হ্যাঁ, ওটা সম্পূর্ণ। গ্রামের লাই ভরসা নিতে পারবো, দেখো বাইরের লাই তো আর ভরসা নিতে পারছি না, কাড়ার ব্যাপার দেখো নাইও লাগতে পারে।
আর মানে মাথা না জুড়লেও দিয়ে দেবে, আর লড়ে ভাগাতে গেলে তো আছেই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আছে, তবে ভরসা আছে, জেলা লাগে সেই কাড়ালাই আনি, এটা কোনোবার মিস নাই হয়। এই জন্য নিয়মাবলী দেখো মানে খুঁটা দিয়ে হবে, ওই যেটা খুঁটা গাড়া থাকে সেই বাঁশ বেড়া থাকবে।
আসরের নিয়মাবলী কি কি থাকবে?
আর ওই আসরে ওই দুজন তিনজন করে সামাত পাবেন, তার বেশি পাবে না। দুজন রসিক আর একজন মালিক।
আচ্ছা। মদ ভরা
হ্যাঁ দেখো ওগুলা তো বন্ধ থাকে, তবে যাই হোক চলছে এগুলা। আমি তো সব মেলায় যাচ্ছি, কোনো মেলায় বাদ নাই, তো কেউ তো নাই বন্ধ করছে, তাহলে এবারে কাকে তুমি বন্ধ করতে যাবে বলো? কি হ্যাঁ, মুখের থেকে সবাই বলে যে বন্ধ, কিন্তু সাইডে চলেই দেখি।
মানে মুখের থেকে বলে কি?
তো এবারে কি আমি কি এবারে কাড়া লড়াই ছেড়ে বন্ধ করতে যাব? কোথায় যদি কেউ বিকে বহালে কাকু কি বন্ধ করতে পারবো বলো? কাড়া লাগাবো না আমি ইয়া বন্ধ করতে যাবো বলো? হ্যাঁ, জেলা কমিটি দেখো সবাই থাকবে, জেলা কমিটি কেন সবাই দেখবে, জেলা কমিটি তো দেখো আমাদের জেলা কমিটি নিয়েই মেলা করা হয় না সবাই, তো জেলা কমিটি থাকবে কি যেমন ভাবে থাকে।
হ্যাঁ, জেলা কমিটি থাকছেই তো মেলায়। তাহলে আপনার আসরে তো 5টি কাড়া ছিল।
হ্যাঁ, এটা ছোট কাড়া বলছে লাগাবো, ও দূর থেকে ধর জয়পুর থানা থেকে ওর শখ হয়েছে, বলছে কোথায় আমি খেলবো, তো ঠিক আছে বলে খেলো।
আচ্ছা, তো কোন গ্রামের বললেন কাড়াটি?
ওটা কাহান জয়পুর থানা, ওই উপর কাহান বলে ওটাকে,
হেডকাহান্ন। আচ্ছা
মানে ওই উপর দিকে ওই মোড় ডালে আসতে ওই উপর দিকে ডিটাকে উপর কাহানে, উপর কাহানে, ওটা ফুলচাঁদ মাহাতো রসিকটার নাম, ওইটাই 10,000।
আচ্ছা, ওনার কাড়া থাকছে, প্রাইস থাকছে 10,000।
হ্যাঁ ওইটাই চার দাঁত বয়স। হ্যাঁ 10,000।
ওটা তাহলে ওই দাঁত দেখে হবে।
হ্যাঁ দাঁত দেখে হবে। দেখো বয়স কাড়া মানে উলা কি এবারে যদি পুরানো কাড়ার সঙ্গে কি লাগাবে, ও চার দাঁতের কাড়া দেখিবে তবেই লাগাবে।
তাহলে এখন যারা বীর বীর মালিক আছে তাদের উদ্দেশ্যে এখন কি বলতে চাইছেন?
দেখো বীর বীর রসিক লাগে তো বলছি যে নাম দিলে ভালো হইতো, কেননা অনেক রসিকে সন্তোষ মাহাতোর সঙ্গে লাগাবার জন্য ইউটিউবে ছাড়ে যে ওর সঙ্গেই লাগাবো, তো যাই হোক ডাক দেওয়া হয়েছে, যদি নাম দেয় আরো ভালো, লাগালে আমি চান্স দিব। আর দেখো এবারে সে ইউটিউবে ছাড়ে, আর এমনি নাম দেওয়ার সময় হ্যাঁ নাম ধরে কাকে বলবো, ইউটিউবে ছাড়ে তার রসিক লাগে বলা হচ্ছে যে নামটা জলদি জলদি দাও, যেহেতু সন্তোষ মাহাতোর জন্য অনেক লোকে বলে যে কাড়া কিনেছি এইবার।
আর তার মধ্যে যাকে ভালো বুঝবেন তাকেই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যেটা আমি টুকু লাগনি দেখবো সেইটাকেই দেবো। আমি তো কোনো কাড়া বাকি নাই যে দেখতে যে এই কাড়াটা কেমন লাগে কেমন কি।
আর প্রত্যেক আসরে যাওয়া হবে,
হ্যাঁ প্রত্যেক আসরে যাওয়া হয়, কাড়া দেখতে বাকি নাই যে ওই কাড়াটা কেমন লাগে। আর কারো অন্য সেইরকম মানে পাম দিয়া কথায় আমি চলি নাই কারো, যে অমুক লোকে বললো তবে আমি ওকে জোড়া দেবো, আমি নিজে যেটা করি সেটাই করি। এবারে কারো পাম দিয়ে আমি চলবো না যে ও বলবে তবে আমি জোড়া দেবো, এরকম সিস্টেম নেই।
আপনার ইচ্ছা পোষালে দিবেন।
হ্যাঁ আমি আমার দেখো আমার কাড়া যদি আমার কাড়ার লেখেন কাড়া হয় তাহলে দিব, নতুবা আমি কচি কাড়াকে দিব না।
কেননা আমার কাড়া দেখুন তো পুরানো কাড়া, আর একটা হালি কাড়া যদি বলে অকবকায়, হ্যাঁ হ্যাঁ বুড়াই গেছে।
অবশ্যই কিছু কম বুড়াই গেছে।
আর যদি একটা হালি কাড়ায় অকবকায় তো আগে আগে বলে নিব যে দেখ লাগাইবো ঠিক আছে, কিন্তু পরে যেমন আমার নিয়ে কোনো ইউটিউব না পাই, আগেই বলা ভালো।
হ্যাঁ ঠিক,
দেখো কচি কাড়া এবারে কাকু ও দেখবি বলে এমনও হয়, অনেক রসিককে আমি বলেছিলি যে আমারটার সঙ্গে বাদ দেনা লাগাতে হবে কি না, বলছে না তুমি আমার কাড়ার বল দেখে লাগাচ্ছে না, ওইলা যেমন পরে না হয়,
আচ্ছা।
এইরকম হয়ে যায় ঘটনা, সবাই জানে না। দেখো আমার কাড়াটা তো ছোটো কাড়া লয়, বড় কাড়াই বটে, আর বড় প্রাইজও থাকে।
দেখো এখানে এখানে মানুষ ইংলে 2,56,000 না কত ছিল সেই টাইমটাই লড়াই গেছে তখন।
হ্যাঁ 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 হ্যাঁ, সব রসিকেই লাগাইছে। দেখো কোনো রসিক বাদ না, মানে যতলা বীর বীর রসিক মানে বড় বড় কাড়া রাখে সব রসিকই লাগাইছে।
হ্যাঁ,
যারা দেখেছে তারাই বলবে, দেখো নাম বলাটা ঠিক না, ওটা যারা হয়তো দেখেছে তারা জানবে কি।
আপনার আধার কার্ড জমা কতদিন তক লাস্ট?
আমার আধার কার্ড ওই ইহা মাসের চলছে, মানে বৈশাখ মাসের চলছে।
মানে শুরু হয়ে গেছে তো আপনার লাস্ট আপডেট দিবেন কবে?
আমি লাস্ট দিব মানে ওই আশ্বিনের শেষে,
মানে 19 দিন সময় দিবেন কি?
হ্যাঁ আশ্বিনের শেষ দিকে দিব আপডেট। আর আমার মেলা শেষে ধরে সকাল সকাল তক মেলা থাকবে, ধর একটার পরে মুরগা লড়াই শুরু হবে, তারপরে ছৌ নাচ শুরু হবে বিকালে, তারপরে রাইতে অর্কেস্ট্রা হবে,
আচ্ছা, মানে সব রকমের মেলা থাকবে।
সব রকম।
তো যাক, আজকে এনার মুখ থেকে অবশ্যই শুনতে পেলেন যে এনার আসরে ছিল কোটি কাড়া, আর এনার আপাতত হলো কোটি কাড়া, আর কীরকম তাতে রইল প্রাইজ আড়া। তো আপনারা যারা আর মালিক বা রসিক আছেন তারা অতি অবশ্যই এনার সাথে যোগাযোগ করে নিয়ে আসে নিয়ে আধার কার্ড জমা করবেন। তো অবশ্যই এনার মুখ থেকে শুনলেন যে আরও কি কি মেলা থাকছে, আর ইনার কাড়ায় যে প্রাইজ ছিল 51,000, তাতে আরও যদি কোনো রসিক সেরকমভাবে লাগায় তো উনি তো বলেই দিলেন অফারটা ইনার কাড়াকে ভাগাতে গেলে প্রায় আরও ওই অফারটা সমেত নিয়ে যাবে। তো এখানেই এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনার 1 নম্বর কাড়া এখন কীরকমভাবে প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।